এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যারা আমাদের বক্তব্য শুনছেন, আমি প্রথমেই আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই মূলত এই জয়পুরের মানুষজনকে, যারা গত দুদিন ধরে আমাদের এই সম্মেলন উপলক্ষে এই অঞ্চলটাকে লাল ঝান্ডা দিয়ে সাজিয়ে দিয়েছেন, বিভিন্ন জায়গায় তোরণ করেছেন, গেট করেছেন, মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এত ভালো একটা সম্মেলন আমরা এখানে করতে পারলাম। কারা যেন বলেছিল, গত 14-15 বছর ধরে বলছে লাল ঝান্ডাকে নাকি আর পশ্চিমবঙ্গের বুকে দেখা যাবে না, লাল ঝান্ডাকে দেখতে নাকি দূরবীন লাগবে। যারা বলেছিলেন তারাই আস্তে আস্তে মানুষের যাতে বিস্মৃতির জালে তারা জড়িয়ে দেয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। তারা কারা? এই টিএমসি পার্টি, টি মানে তোলাবাজ, এম মানে মাস্তান, সি মানে চোর। রাজ্যের সব তোলাবাজ, মাস্তান, চোরেরা মিলে একটা দল তৈরি করেছিল, সেই দলের নাম দিয়েছিল টিএমসি। আরএসএস এর সাহায্য নিয়ে, বিজেপির সাহায্য নিয়ে, তখন বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকারটাকে ফেলা যাচ্ছে না, ফেলতে হলে কি করতে হবে? বামপন্থীদের গান চুরি করো, ছড়া চুরি করো, স্লোগান চুরি করো, নিজেদেরকে বামপন্থী হিসাবে প্রতিস্থাপিত করো, আর মানুষের কাছে গিয়ে বলো যে এই বামপন্থীরা আসলে জমি চোরের দল, এদেরকে সরিয়ে দাও, আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো, আমরা পশ্চিমবঙ্গটাকে সুজলা সুফলা শস্য শ্যামলা করে দেব। গত 14-15 বছরে আমাদের অভিজ্ঞতা কি? কেমন আছেন সাধারণ মানুষ? জিনিসপত্রের দাম বাড়তে বাড়তে কোথায় চলে গিয়েছে, মানুষের হাতে কাজ নেই, একটা বিশাল নেই রাজ্যের নই রাজ্যের বাসিন্দা হয়ে গিয়েছে আমরা। হাসপাতালে বেড নেই, শিক্ষা প্রতিষ্ঠানে জায়গা নেই, শিক্ষকদের চাকরির জায়গা নেই, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন সবাই। আর যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, অবশ্যই পেয়ে যাবে দু তিনটে দিদির ভাই। যেখানে যত চুরি চামারি, কি খায় না তৃণমূল বলুন তো? ওরা বালি খায়, ওরা কয়লা খায়, ওরা গাছ খায়, ওরা পাথর খায়, ওরা মা বোনের ইজ্জত খায়, এমনকি আমাদের সামনে আগরপুরের ডুংরি, সে পুরো ডুংরিটাকে খেয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। এই খাই খাই পাতিক করে বিশাল বিশাল অট্টালিকা যারা তৈরি করছে, আর সাধারণ মানুষের পেটে লাথি মারছে, পেটে লাথি, তাদেরকে ওপর থেকে টেনে হিচড়ে নিচে আমাদের নামাতেই হবে। আর আমরা যখন নামাতে যাব, তখন দেখবেন ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে আমাদের এই খেটে খাওয়া মানুষ, আমরা যাতে সমাজের নিচের তলায় থাকি, আমাদেরকে ভাগ করে দেওয়ার চেষ্টা করা হবে। কখনো বলা হবে তোমরা কুম্ভ মেলায় আসো, কুম্ভ মেলায় স্নান করো, সব কিছুর থেকে পরিত্রাণ পেয়ে যাও, যোগী বাবা রক্ষা করবে। মোদি যদি না পারে, এই বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন। সেই কারণেই আমাদের এই সম্মেলন থেকে আমরা ঠিক করেছি কমরেডস, আপনাদের সকলকে সাথে নিয়ে আগামী 2 মাস 3 মাস ধরে মানুষের বাড়ি বাড়ি আমরা যাব। মানুষের বাড়ি গিয়ে বলতে হবে, সাধারণ মানুষকে যদি কেউ রক্ষা করতে পারে এই শোষণ থেকে, এই বঞ্চনা থেকে, এই সামগ্রিকভাবে দারিদ্র, অনাহার, বেকারির থেকে, তা একমাত্র লাল ঝান্ডা পারবে, লাল ঝান্ডা, অন্য কোনো ঝান্ডা নেই। যারা ভাবছেন আমরা স্বপ্ন সন্ধানী দল, তাদের উদ্দেশ্যে বলে যাই, ভাবছো তুমি আমার স্বপ্নের কারবার, যেন তবু আমি একা নই আর, একদিন তুমিও আমাদেরই সাথে নামবে লড়াইয়ে দিন বদলাতে। দিন বদলের লড়াইয়ে আমরা যারা যারা এসেছি, আপনারা যারা যারা আছেন, আমরা যারা যারা মনে করছি ওপরে থাকা জমিদার মালিক, ওদেরকে টেনে হিঁচড়ে একদিন না একদিন নিচে নামাবই। আর এই পৃথিবীটা হবে আমাদের সবার জন্য, এই পৃথিবীর সমস্ত সম্পত্তি হবে। পুরুলিয়া জেলার 22তম সম্মেলন, এই সম্মেলনকে সফল করবার জন্য আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন, লাল সেলাম। এগিয়ে চলুন কমরেড, আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই পশ্চিমবঙ্গটাকে রক্ষা করতে হবে।